এই গাছটি এখনকার নয়, এর ইতিহাস অতি প্রাচীন। বলা হয় এই গাছ নাকি বহন করে নিয়ে চলেছে বসিরহাটের ঐতিহ্য। এটা নিশিপদ্ম গাছ। রাতের আধারে আলো করে ফোটে এই ফুলটি। ইছামতির তীরে বসিরহাট শহরে সেতুর কোল ঘেঁষে দেখা মিলবে এই গাছের, যে গাছ ভারতীয় উপমহাদেশে খুবই দুর্লভ। ইছামতি নদীর তীরে গড়ে ওঠা সেতুর ঠিক কোল ঘেঁষে দেখা মিলবে গাছটির। আর এই সেতু তৈরির আকার পরিবর্তনে এই নিশিপদ্মের জন্যই বলে জানান শহরের প্রধানরা। অতীতে একে রক্ষা করার জন্যই নাকি সেতুর আকার পরিবর্তন করা হয়েছিল। সেতু তৈরির সময় গাছটিকে বিশেষ কৌশলে সংরক্ষণ করলেও এখন ভগ্নপ্রায় হতে চলেছে। এত ঐতিহ্যবাহী ও বিরল হতে বসা এই গাছটিকে প্রয়োজনীয় সংরক্ষণের দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। দোলযাত্রা শেষ হয়ে যাওয়ার পর বাংলার আনাচে কানাচে শুরু হয়ে গিয়েছে দোল পরবর্তী নানা অনুষ্ঠান, যে অনুষ্ঠান বাংলার লোক সংস্কৃতিকেও ভীষণভাবে সমৃদ্ধ করে। যদিও এখন অভাব সেই সব শিল্পীদের, অভাবের কারণে তারা অনেকেই আজ বেছে নিয়েছেন অন্য পেশা। তবু আজও অনেক জায়গায় দেখা মেলে কীর্তন, যাত্রা, রামলীলার নানা অভিনয়। এই দৃশ্যটি শিলিগুড়ির ধাপগঞ্জের গৌরসংঘের আয়োজনে এই অনুষ্ঠানটি, যেখানে গত ৫৪ বছর ধরে এই কৃষ্ণ কীর্তন হয়ে আসছে। ৪ দিনের এই উৎসবে থাকছে নানা অনুষ্ঠান, তা দেখতে ভিড় করেছেন প্রচুর ভক্ত। কৃষ্ণ আরাধনার সেই দৃশ্য এখন দর্শকদের সামনে। ছেলেদের পাশাপাশি মেয়েরাও কাঁধে কাঁধ মিলিয়ে সব ক্ষেত্রেই এগিয়ে চলেছেন। ক্রীড়াক্ষেত্রেও দীর্ঘদিন ধরেই মিলছে তার পরিচয়। এমনই দৃশ্য দেখা গেল দত্তপুলিয়ার স্পোর্টস একাডেমিতে। এখানে প্রায় ১৫০ জন ছেলেমেয়েরা প্র্যাকটিস করে। এখান থেকে সুযোগ পেয়েছে আরও বড়সড় জায়গায়। আর এই অঞ্চলে মেয়েদের ফুটবল টিম আছে শুধুমাত্র এই একাডেমিতে। যদিও এখানে নাকি খেলার মাঠের অভাব রয়েছে, অভাব রয়েছে অর্থেরও। বর্তমানে এখানকার বয়েজ স্কুল থেকে প্র্যাকটিসের জন্য মাঠ দেওয়া হয়েছে, তবে মাঠের অবস্থা বিশেষ ভালো নয়। এখানে খেলতে আসা অধিকাংশরাই গরিব ও আদিবাসী সম্প্রদায়ের। রোজই হাসি মুখে খেলে যায় আরও বড় পরিসরে নিজেদের প্রতিভা দেখাতে। এর সঙ্গে যুক্ত থাকেন তাদের অভিভাবক ও অভিভাবিকারা। এভাবেই নানা বাধা বিপত্তি সরিয়ে এগিয়ে চলুক এই ফুটবল একাডেমি, আশা সকল ক্রীড়াপ্রেমীদের।
গরমকালে এমনিতেই রক্তের একটা সংকট চলে, এবছর তার সঙ্গে যোগ হয়েছে ভোট পর্ব। এই পর্বে রক্তদান শিবিরের আয়োজনে অনেক বিধিনিষেধ থাকে। সংকটের এই সময় পদক্ষেপ করলেন Tamluk volunteer blood donors association. এদিন সংস্থার 34তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়। তমলুক শহরের পার্বতীপুরের রক্তকরবী সভাগৃহে সকাল থেকে রাত পর্যন্ত বিভিন্ন ধরনের অনুষ্ঠানের মাধ্যমে দিনটি পালন করা হয়। রক্তদান শিবিরের মাধ্যমে শুরু হয়ে শেষ হয় সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে। এছাড়াও ছিল অঞ্চলে কৃতি ছাত্রছাত্রীদের সম্মানিত করা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবীরা। এছাড়াও অনুষ্ঠান দেখতে ভিড় করেন প্রচুর সাধারণ মানুষজনও।